হ্যালো ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের জমি জমা সংক্রান্ত একটি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিব। সেটি হচ্ছে যে নতুন একটা আইন, সেখানে এখন থেকে জমির কাগজ যার জমি তার, জোরপূর্বক জমি দখলের দিন শেষ। এই এই অবস্থায় এই আইনের নতুন বিষয়ে একটি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিব। অনেকেই জানতে চেয়েছেন যে আসলে এই আইনটি কী। তো ভূমি জালিয়াতি ও অবৈধ দখল রোধে সরকার চিহ্নিত করেছে বারোটি অপরাধ, যেগুলোর জন্য সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রেখে নতুন আইন প্রণয়ন করা হয়েছে। জমির প্রকৃত মালিককে আইনি সুরক্ষা দিতে এই আইন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। নতুন আইনের চারের এক এর ক থেকে ছ ধারায় বলা হয়েছে, অন্যের মালিকানাধীন জমিকে নিজের বলে দাবি বা প্রচার করা, তথ্য গোপন করে জমি অন্যের নিকট বিক্রি, নিজের মালিকানার চেয়ে অতিরিক্ত জমি বিক্রি, মিথ্যা পরিচয়ে জমি বিক্রির লেনদেন, মিথ্যার বিবরণ সংবলিত দলিল তৈরি বা স্বাক্ষর, কর্তৃপক্ষের কাছে মিথ্যা তথ্য প্রদান, এই ধরনের কর্মকাণ্ডের জন্য সংশ্লিষ্ট ব্যক্তি অনধিক সাত বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। আইনের পাঁচের একের ক থেকে ধারায় আরও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রতারণার উদ্দেশ্যে মিথ্যা দলিল তৈরি করে, জাল জাল দলিল তৈরি বা ব্যবহারে সহায়তা করে, অন্যকে দলিল স্বাক্ষরে বাধ্য করে, সিলমোহর বা দলিল বিকৃত করে, তাহলেও একই ধরনের শাস্তির আওতায় আসবেন। এই অপরাধের মামলা দায়ের করতে হবে সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে। আদালত মামলার কাগজপত্র ও অভিযোগের গুণাগুণ বিবেচনা করে আসামির বিরুদ্ধে সমন জারি করতে পারেন, তদন্তের নির্দেশ দিতে পারেন, অথবা প্রাথমিক সত্যতা না পেলে মামলাটি খারিজও করে দিতে পারেন। তবে খারিজ হলে মামলাটি পুনরায় চালু করতে জেলা ও দায়রা জজ আদালতে রিভিশন দায়ের করা যাবে। ফৌজদারি কার্যবিধি আইনের এই আইন অনুসারে মামলার সকল কার্যক্রম পরিচালিত হবে। জমি সংক্রান্ত অপরাধ ও প্রতারণা ঠেকাতে এই আইন এক কার্যকরী পদক্ষেপ হিসেবে ইতিমধ্যেই বিবেচিত হয়েছে বা হচ্ছে। ভূমি সংক্রান্ত জালিয়াতির দিন যে ফুরাচ্ছে সেটি স্পষ্ট করে দিচ্ছে এই আইন। তো বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন যে আইনের পাঁচের একের ক থেকে ধারায় যে যদি কোনো ব্যক্তি প্রতারণার উদ্দেশ্যে মিথ্যা দলিল তৈরি করে, জাল দলিল তৈরি বা ব্যবহারে সহায়তা করে, অন্যকে দলিল স্বাক্ষরে বাধ্য করে, সিলমোহর বা বদলি সিলমোহর বা দলিল বিকৃত করে, তাহলে একই ধরনের শাস্তি হবে। শাস্তিটা হচ্ছে যে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড, অর্থদণ্ডের বিধান আছে। তাহলে আমরা দেখলাম যে নতুন যে আইন সেটি হচ্ছে যে জমির কাগজ কাগজ যার জমি তার, জোরপূর্বক দখলের দিন শেষ। দারুণ চমৎকার বিষয় হবে এটি। দুই হাজার পঁচিশ সালের এটা ছাব্বিশে মে থেকে আরও সুসংগঠিতভাবে এই আইনটি খুব সুন্দর চমৎকারভাবে জনগণের যে মালিকানাধীন জমি রক্ষায় এটা কার্যকরী ভূমিকা পালন করবে বলে আশা করি। তো বন্ধুরা, সবাই সবাই ভালো থাকবেন। আইনের নতুন নতুন বিষয় জানতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।